তারপরে যে বাবুরে আসবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। অনেকদিন পর আজকে সেই ফলের বাজারে এসেছি। আসলেই গারোর বাজার অনেক সময় আসি, তবুও কিন্তু ফলের বাজার আসা হয় না। যাই হোক, মনে হচ্ছে যে বাজারে বলে যে সিজন প্রায় শেষ পর্যায়ে, আমরা একটু কথা বলবো যারা আছেন এখানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
নাম কি যেন ভাইজানের?
মোহাম্মদ ওমর ফারুক।
ওমর ফারুক, অনেক সুন্দর নাম কিন্তু। হ্যাঁ, আগের নাম, এখন তো দেখা যাচ্ছে লাট বল্টু অনেক কিছুই রাখে, এরকম না।
জি ভাই। জি
এ ফল আনছেন, কয় গাড়ি আনছেন?
জি আল্লাহ, চারটা আনছি, চার গাড়ি।
চারটা। এই দাম কেমন বলতেছে আজকে?
আজকে আসলাম একটু আগে, তো এখনো দাম হয়নি, তো আশা করি মোটামুটি বাজার ভালো।
হ্যাঁ হ্যাঁ, কালকেও আনছিলেন তো?
জি, কালকে আনছিলাম, কালকে চল্লিশ বিয়াল্লিশ টাকা।
কালকে কীরকম দাম বিক্রি করছেন? চল্লিশ বিয়াল্লিশ। তাহলে তো বাজার মোটামুটি এবছর ফার্স্টের থেকে যেমন ছিল এখনও ভালোই আছে ইনশাল্লাহ।
জি জি জি, ভালো বাজার, ভালো যাচ্ছে।
আপনাদের বাজারটা কি কি বারে লাগে?
রবিবার ও বুধবার, সাপ্তাহিক দুই দিন।
ক্যালেন্ডারের বাজার কি কি
ক্যালেন্ডার বাজার তো আপনার রেগুলার প্রতিদিন।
প্রতিদিন কয়টার থেকে শুরু হয়ে কয়টা পর্যন্ত যে শেষ হয়?
এ সকাল মনে করেন যে সাড়ে পাঁচটা থেকে আসা শুরু করে দুপুর দুইটা আড়াইটা পর্যন্ত থাকেই।
হ্যাঁ হ্যাঁ, বিক্রি হয়।
হ্যাঁ, বিক্রি হয়।
আর আর কতদিন থাকবে ক্যালেন্ডারগুলা? সর্বোচ্চ
সর্বোচ্চ ধরেন ক্যালেন্ডার থাকবে আর দশ থেকে বারো দিন, এর মধ্যে মোটামুটি শেষ।
বারো দিন শেষ হয়েছে।
এরপরে ভাদ্র আসবে, আশ্বিন আসবে।
আচ্ছা আচ্ছা, পাওয়া যাবে সারা বছরই কমার বেশি, তাই না?
হ্যাঁ জি, কম বেশি পাওয়া যাবে। আবার এগুলা শেষ হয়ে যেতে জলডঙ্গি ছোটটা আসবে।
যাই হোক, হ্যাঁ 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 হ্যাঁ, যাই হোক পাওয়া যায়।
মোটামুটি বারো মাসে প্রায় পাওয়া যায়।
ধন্যবাদ সকলকেই। আমি দেখি সামনের দিকে চলে যাব। আসলে যদি আপনাদের ভালো লাগে ভিডিওগুলো লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। এটা কি বিক্রি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, বিক্রি চোদ্দ টাকা পিস।
কত করে বিক্রি করছেন? চোদ্দো টাকা। এর জলডুঙ্গি নাকি?
না না, ক্যালেন্ডার
ও ক্যালেন্ডার, হ্যাঁ ক্যালেন্ডার চোদ্দো টাকা।
চোদ্দ টাকা।
হ্যাঁ ধন্যবাদ। দেখি আমরা দেখতে পাচ্ছেন যে আমরা ধীরে ধীরে বাজারের দিকে চলে যাচ্ছি। আসলে অনেক ফলই আসে বাজারে। এখন আবার দেখা যাচ্ছে যে ফল অনেকটাই কমে গেছে বাজারে, দামটাও মনে হচ্ছে যে অনেকটাই বেশি, কিন্তু এই বছর কিন্তু সবচেয়ে ভালো দামে বিক্রি হয়েছে আনারস। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালোই।
এটা কি ক্যালেন্ডার নাকি?
হ্যাঁ, ক্যালেন্ডার।
ক্যালেন্ডার। এটা কি শেষ পর্যায়ে দেখে এত ছোট নাকি?
হ্যাঁ হ্যাঁ, শেষ খরচা শুরু।
কয় গাড়ি আনছেন?
দুই গাড়ি আনছি।
দুই। দাম কেমন আজকে বলতেছে?
দাম মনে করুন পঁচিশ টাকা করে হইতেছে।
পঁচিশ টাকা। মানে আজকে এই বছর তো সর্বোচ্চ দাম আপনারা পাইছেন, দুই বছর তো আপনাদের যে লস হয়েছে তাতে কি ক্ষতিপূরণ উঠবে ইনশাল্লাহ?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ মনে করেন উঠবো উঠবো।
হ্যাঁ, একশো বার উঠবে ইনশাল্লাহ। যাই হোক, আজকে সর্বোচ্চ পঁচিশ টাকা বলতেছে, তাই না?
হ্যাঁ,
আর এখন কি কেমিক্যাল দিতে হয়?
না না না,
কেমিক্যাল দিতে হয় না। আসলে ফলের দাম কেন কম ছিল জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমিক্যাল দিয়ে পাকালে ফল কিন্তু মিষ্টি লাগে না। অনেকে অভিযোগ করে ভাই পচে যায়, ঘরে রাখা যায় না।
এমনি।
এখনকার ফল মিষ্টি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, ইনশাল্লাহ মিষ্টি।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি আরও সামনের দিকে চলে যাব ধীরে ধীরে, অনেক ফলই আসছে মনে হচ্ছে যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই? ফল ফলগুলো তো অনেক বড়। এক ভাই বলছে আমার কয়েকদিন আগে, কয় যা গেছিলাম আপনি বলেন চার কেজি, চার কেজি ফল হয় অনেকটাই কম। চার কেজি ফল আপনাদের বাজারে আসে না?
চার কেজি
পুরা সিজনে কি চার কেজি ফলগুলো আসে কিনা?
কোনো সময় অল্প অল্প ফল হয়ে
আসে, আসে দুই চার দশ গাড়ি মাল তিন চার কেজি হব অবশ্যই আসার কথা। এটা কতটুকু করে ওজন হবে
তা ওজন করি নাই,
অনুমানিক আইডিয়া?
দুই তিন কেজি তো হবই।
হ্যাঁ, দুই তিন কেজি হবে তবুও। তাহলে দাম বলতেছে কেমন আজকে?
দাম বলতেছে আটচল্লিশ পঞ্চাশ টাকা।
আটচল্লিশ পঞ্চাশ। এবছর তাহলে মোটামুটি অনেকটাই দাম পাওয়া গেছে ভালো, তাই না? দুই বছর তো অনেকটাই লস হয়েছে, এই বছর তো আর লস হবে না আপনাদের নাকি?
না এবছর।
লাভ হবে ইনশাল্লাহ, লাভ হবে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা ধীরে ধীরে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এত ছোট ফল, এটা কি সার বিষ ছাড়া নাকি নতুন লাগানো?
হ্যাঁ, ছোট না, এটা পুরান বাগানে শেষ কাটা তো ফল।
আচ্ছা, শেষ কাটা। এখন তো ফল অনেক মিষ্টি হবে, তাই না?
হ্যাঁ, মিষ্টি,
এই যদিও ছোট থাকে, এটা তো দেখা যায় যে একদম এক আপনার জলডুঙ্গি ফলের মতন, কিন্তু মিষ্টি মনে হয় জলডুঙ্গির চেয়ে আরো বেশি হওয়ার কথা।
এটা মিষ্টি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মিষ্টি হবে।
যাই হোক, দাম বলতেছে কেমন?
দাম পাঁচশো টাকা কইলো, বাজার কম, পাঁচ টাকা বেশি।
মানে পাঁচ টাকা পিস। এখন কি বাজারে ব্যাপারিক অনেকটাই কম আসে নাকি?
হ্যাঁ, বাজার এখন অনেকটাই কমছে, চাহিদা ফল তো কম হয় এখানে, কম আসে
অনেকটাই কম, তাই তো দেখা যাচ্ছে যে হ্যাঁ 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 আমার মনে হচ্ছে যে ফলের চাহিদা অনেকটাই কম। অন্য অন্য দিন যেরকম ব্যাপারী আসে এরকম কিন্তু আজকে দেখা যাচ্ছে না।
না,
এটা কি ফল কম আসে এই কারণে নাকি
ফল কম আসে এই কারণে, ফল গাড়ি হয় মিল হয় না, অনেক টাকা কিনো লাগে লাগে না এরা।
এই জন্য ব্যাপারী আসে না? অন দাম অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখেছি আমি আসলে অন্য অন্য যখন পুরা সিজন ছিল ওই সময় কিন্তু ফলের দাম যেমন ছিল এখনও কিন্তু তাই আছে, কিন্তু গাড়ির অমিলের কারণে কিন্তু ফল আসলে অনেকটাই কম বাজারে। এটাই সত্য কথা আসলে আমরা দেখাচ্ছি আরও। এটা কি বিক্রি হয়েছে মিয়া ভাই?
হ্যাঁ, বিক্রি হয়েছে
কীরকম দাম বিক্রি করছেন?
চার গাড়ি দশ হাজার পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, পঁচিশ টাকা পিস। তাহলে তো ফলের দাম মোটামুটি অনেকটাই ভালো আছে এই বছর, তাই না?
হ্যাঁ, এই বছর তো সেই শুরুর থেকেই বেলা।
আচ্ছা আচ্ছা, এটা তো আরও বেশি দাম থাকার কথা, এখন কি ব্যাপারী কম আসে নাকি?
হ্যাঁ, এই বছর না, এটা টানা ফল তো, এটা অন্য ফল, এটা সিজিনা না, এটা হইলো, এটা হইলো ওই যে ওষুধ দিয়ে বাই করা হয়েছে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা মিষ্টি তো হবে ইনশাল্লাহ বেশি।
মিষ্টি এটা আবার বেশি, মিষ্টি বেশি এটা, ওইটার চাইতে মিষ্টি এটা বেশি, কিন্তু এটা দামে একটু কম।
<laughs> যাই হোক, ধন্যবাদ। হ্যাঁ, দামে কম। যাই হোক, হ্যাঁ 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 ধন্যবাদ ভাইজানকে।
এই যে বালা দেওয়া যায় না।
দেখি আমরা এইদিকে আসলে ফল অনেকটাই কমে গেছে, দেখতেই পাচ্ছেন যে আগে যেমন আসতো ফল তেমন কিন্তু নেই বললেই চলে, ফল এখন অনেকটাই কম। তবুও দেখা যাচ্ছে যে যে ফল আসছে মোটামুটি অনেক ফলই আসছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আল্লাহ রাখতে পারবো।
ফল আনছেন কয় গাড়ি?
হ্যাঁ, এই দুই গাড়ি যে আছে একটা
তিন চার চার গাড়ি আনছেন। এখনও কি ক্যালেন্ডার আর কতদিন পাওয়া যাবে?
ক্যালেন্ডার মনে করেন যে ভাদ্র মাসও লাগে।
ওর আগে পাওয়া যাবে? ভাদ্র মাস তো মানে অর্ধেকের একটু বেশি হয়ে গেছে, তাই না? তাতে দাম কেমন বলতেছে আজকে? আট হাজার, মানে কয় টাকা পিস?
চল্লিশ টাকা পিস।
চল্লিশ টাকা। তাহলে তো ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত দাম একই আছে। এখন তো একটু বেশি থাকার কথা না, এখন কম কেন?
হ্যাঁ হ্যাঁ,
ব্যাপারী কম আসে?
মানে ব্যাপারই একটু কম, মনে করেন যে চাহিদা একটু বেশি, সব ফল পাইকারি দিতেছে,
হ্যাঁ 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 হ্যাঁ। এখনকার এখন কি ফল কেমিক্যাল দিয়ে ফাঁকাইতে হয় না এমনি এমনি ফাঁকে?
এমনি পাকতেছে।
এমনিই পাকে। এমনি পাকলে তো মিষ্টি বেশি, তাই না?
হ্যাঁ বেশ, হ্যাঁ হ্যাঁ এমনি পাকে, এমনি হারিয়ে হারান দিতেছে।
আমরা আগে দুইটা তিনটা করে ফল খাইতাম, এখন খাইতে পারি না। আচ্ছা আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমি দেখতেই পাচ্ছেন যে যে জায়গায় একদমই ফলে ভরা থাকতো সেগুলির মধ্যে কিন্তু এখন ফল নাই বললেই চলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কীরকম দাম বলতেছে কেমন?
দাম করছে সাড়ে নয় হাজার।
সাড়ে নয় হাজার, মানে দুইশো ফল, পঁয়তাল্লিশ টাকা পিস। এখন কি ব্যাপারই কম নাকি বাজারে? আসলে
হ্যাঁ,
অনেকটাই কম আসে, অনেকটাই কম আসে, যার ফলেই দেখা যাচ্ছে যে অনেকেরই গাড়ি মিলানো যায় না, গাড়ি মিলে না, নানান সমস্যার কারণেই কিন্তু ব্যাপারই দেখা যাচ্ছে যে অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
ফল আনছেন কয় গাড়ি?
আনছি দুই গাড়ি,
দাম কেমন এখন?
মোটামুটি আছে,
মোটামুটি। আগে তো চিল্লা বিল্লা নিয়ে যেত পুরা সিজনের সময়, এখন তো ডাল সিজন, এখন তো আরো বেশি নেওয়ার কথা। এখন ব্যাপারী কি এখন কম আসে অনেক?
একটু কম কমই আসতে,
কারণটা কি?
যার যার ব্যক্তিগত ব্যাপার।
না না না, ব্যক্তিগত ব্যাপার না, এটা হলো আপনার গাড়ি মিল হয় না, ফলে গাড়ি হয় না। একটা গাড়ি করতে অনেক ফল লাগে। ব্যক্তিগত তো সেটা হলো বাড়িতে, এ বাজারে তো ব্যক্তিগত চলে না। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা শেষ পর্যন্ত যাওয়া কোনোদিন সম্ভব হয় না, এখন কিন্তু দেখা যাচ্ছে যে আজকে অনেকটাই সম্ভব হয়ে গেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কীরকম দাম বলছেন ভাইজান? কেমন?
বাজার
কম। কীরকম আজকে? এটা কত করে বলছেন?
এগুলো ছোট মাল, এগুলো পনেরো বিশ টাকা বেচে কিনা।
পনেরো টাকা বিশ টাকা। আচ্ছা, আগে তো দেখা গেছে যে পুরো সিজন ছিল, ওই সময় চাহিদা বেশি ছিল, এতক্ষণ বসে থাকা লাগে নাই। এখন কি গাড়ি মিল হয় না দেখে ব্যাপারী আসে না নাকি?
না না না, ফলটা ছোট, এই ফলটা আসলে অরিজিনাল আনারস না, এটা মেডিসিন দিয়ে টাইনা বাই করা হয়েছে, সেইটা এটা মিষ্টি বেশি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ কিন্তু মিষ্টি বেশি হয়, মিষ্টি বেশি হয় না? তাহলে দাম কেমন বললেন? পঁচিশ টাকা নাকি পার পিস?
এই কত বলবো ভাই ভাই।
আচ্ছা, তাই তো বললেন। যাই হোক, ধন্যবাদ সকলকেই। দেখি আর কতদিন পাওয়া যাবে ফল।
ফল আমার একবারে খেতে না।
দাম বলছেন ভাইজান?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ফল কিনতেছেন?
না, ফল বিক্রি করতে মেডিসিন ছাড়া ফল এনে মিষ্টি, খুব মিষ্টি।
বিক্রি করার জন্য আসছেন? অবশ্যই মিষ্টি বেশি হবে।
আপনার এবার আনারস আপনার ব্যাপক মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন আর কতদিন পাওয়া যাবে এই মিষ্টি ফলটা?
এই মিষ্টি ফল আর বেশি দিন থাকবো না, পনেরো থেকে বিশ দিন থাকবো, পনেরো পনেরো বিশ দিন থাকবো আর কি।
সর্বোচ্চ।
হ্যাঁ, পরে আসি না নামে করবো, একটু চোকা লাগবো, চোকার জন্য, ওই টকার জন্য খাওয়ার কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ টক কিছুটা টক লাগবে। এখন দাম কেমন বলতেছে আজকে?
এটার দাম আমাদের পঁচিশ টাকা করে বলতেছে।
পঁচিশ টাকা। তাহলে তো সিজনের চাইতে দেখা যায় যে এখনই দাম কম, পুরা সিজনেই তো দাম ভালো ছিল।
না, এটা ছোট আনারস তো, বড়টা আবার বেশি,
আচ্ছা, সর্বোচ্চ কীরকম দাম বিক্রি হয়েছে আজকে?
সর্বোচ্চ পঁয়ষট্টি,
পঁয়ষট্টি পর্যন্ত বিক্রি হয়েছে। সেটা কয় কেজি হতে পারে?
এটা দুই কেজির মতো।
দুই কেজির মতন হবে এরকম। এই যাই হোক, ধন্যবাদ সকলকেই। আমি আসলে আর কথা বাড়াচ্ছি না, সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো বিরুদ্ধে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।